হতে অদ্য সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় আজকে আমরা একটি ট্রাপ পরিচালনা করেছি, একটি ফাঁদ মামলা পরিচালনা করেছি। মূলত এখানে আব্দুল হামিদ নামে একজন নৈশ প্রহরী, এখানে একটি সরকারি প্রতিষ্ঠানের, তিনি তার অবসরজনিত কারণে একটি ইএলপিসি এখানে দিয়েছিল, তার অবসরকালীন যে ভাতাগুলো সেগুলো যাতে তিনি সঠিক সময় পান। কিন্তু পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে এখানে তিনি তার আবেদনটি জমা দেন, কিন্তু আজ পর্যন্ত তার আবেদনটি নিষ্পত্তি করা হয়নি এবং তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন সময় তাকে ঘোরানো হয়েছে এবং এক পর্যায়ে উপজেলার হিসাবরক্ষণ কর্মকর্তার কক্ষে তারা একটি দেন দরবার করে যে তিরিশ হাজার টাকা যদি তাদেরকে প্রদান করা হয় তাহলে তারা ইএলপিসিটা প্রদান করবে।
এই ভাই, আগাই দেন, সোজা করেন, এ পাশে সোজা করেন না, মানে ছবি আসতেছে না তো।
তো অনেক বার্গেনিং করার পরে সেখানে বাইশ হাজার টাকায় তারা চুক্তিবদ্ধ হয় যে আমরা বাইশ হাজার টাকা দিলে কাজটা করে দিব। এর ইতিপূর্বে তারা সতেরো হাজার টাকা প্রদান করেছিল এখানে, তারপরেও তারা কাজটি করেনি। বাকি পাঁচ হাজার টাকা পরিশোধ না করলে কাজটি করবে না, এভাবে তাদেরকে জানানো হয়। তো আজকে তেরো তারিখে আমরা অভিযোগটি পাই। তেরো তারিখে আমরা অভিযোগটি পাওয়ার পরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ফাঁদ টিম গঠন করার পরে আমরা আজকে এখানে ছদ্মবেশে আশেপাশে বিরাজ বিরাজ করছিলাম এবং যখন ওই ভুক্তভোগী যিনি পাঁচ হাজার টাকা আবেদনকারী যিনি পাঁচ হাজার টাকা এখানে আজকে দিয়েছে, দেওয়ার পরে আমাদেরকে একটি সিগন্যাল প্রদান করলে আমরা হাতে নাতে এসে অডিটর এবং এখানে যে হিসাবরক্ষণ কর্মকর্তা আছে তাদের দুজনকেই গ্রেপ্তার করি।
টাকা লেনদেন করে
তো মূলত আমরা পাঁচ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা যে আমরা পেয়েছি সেটি আমরা গতকালকে একটা ইনভেন্টরি করেছিলাম এই টাকার নোটগুলো, সেই নোটগুলো এখানে এসআই রয়েছেন শহীদুল্লাহ সাহেব, ওনার উপস্থিতিতে নোটগুলোর মিলিয়ে দেখানো হয়েছে এবং মিলিয়ে হুবহু মিল পাওয়া গিয়েছে নোটগুলোর সঙ্গে আমাদের ইনভেন্টরিকৃত টাকাগুলোর।
শুধু কি ওই পাঁচ হাজার পাইছেন, আরও কোনো তার বাক্সে বা পকেটে টাকা ছিল? ভাই আপনি সামনে আসেন।
তো আমরা এখন একটি এফআইআর লঞ্চ করবো দুদক সজাগা ঠাকুরগাঁয়ে। এরপরে আমরা তাদেরকে কোর্টে চালানোর মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
যিনি অবসরপ্রাপ্ত কর্মকর্তা উনি অবসরপ্রাপ্ত নৈশ প্রহরী, উনি উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তার অফিস অফিসে যান। ওখানে অডিটরের সাথে উনি এই সিস্টেমে দেখা গেছে টাকা পাঁচ হাজার টাকা দেন ঘুষ হিসেবে। পরে এটা আমরা ট্র্যাপ করে তাদের সহযোগিতায় আমরা কোথায় এই অভিযানে না আমরা একটা অভিযোগ পেয়েছি, আর এটা গতকালকে আমরা অভিযোগটা করেছি, গতকালকে রিপোর্ট দেওয়া হয়েছে।
কতজন আজ
ডেট ছিল আজকেই নেওয়ার, টাকাটা নেওয়ার একটা আজকেই ডেট ছিল। এবং যারা এই আবেদনকারী ছিল তাদের অবসর ভাতা উত্তোলনের উনি ওই অডিটরের সাথে এবং হিসাবরক্ষণ কর্মকর্তার সাথে, যে উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা হরিপুরের সাথে মানে কথাবার্তা বলেছিলেন যে আজকেই এই টাকাটা দিতে হবে তাদেরকে।
আপনারা কতজনকে গ্রেপ্তার আটক করেছেন ঘুষ নেওয়ার সময়?
দুজনকে দুজনকে আটক করেছি। একজন হচ্ছে উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা, ওনার নাম হচ্ছে শাইখুজ্জামান, আর হচ্ছেন অডিটর আব্দুল হান্নান।
আপনাদের পক্ষ থেকে পরবর্তী স্টেপ কি থাকছে?
আমাদের পরবর্তী স্টেপ বলতে আমরা তাদেরকে এখানে নিয়ে আসছি, দুদক সজিতা ঠাকুরকে নিয়ে আসার পরে এখন আমরা এফআইআর লজ করতেছি। লজ করার পরে আমরা চালান করে দেবো কিছুক্ষণের মধ্যে, তারপরে এটা আইনানুগভাবে একটা মামলা তদন্ত চলবে।